পল্টন ময়দানে রবিন তালুকদারকে পুলিশ কিভাবে ঝাঁঝরা করলো তার ছোট্ট একটি গল্পে কি আত্মচিৎকার কান্না রবিউল ইসলাম নয়নের। যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু পরিবারের কান্না এখনো শেষ হয়নি। সহযোদ্ধা যে কতটা আপন, কতটা যে কষ্ট পায় একজন সহযোদ্ধা শহীদ হলে, তা রবিউল ইসলাম নয়নের কান্না দেখলে বোঝা যায়। একজন সহযোদ্ধার প্রতি কতটা ভালোবাসা। মারা গেছে রে, মারা গেছে রে বলে কি চিৎকার। এই ধরনের নেতা যখন একজন কর্মীর জন্য আত্মার সাথে চোখের পানি ফেলতে পারে, এই ধরনের নেতৃত্ব প্রত্যেকটি মানুষের থাকা উচিত। আর এই ধরনের একজন সহযোদ্ধাকে কিভাবে ঝাঁঝরা করেছে পুলিশ, আপনারা তা নিজেরাই দেখেছেন। আমরা যেন আর অত্যাচার, নিপীড়িত, নির্যাতন না হই, তাই সঠিক নেতৃত্ব দিয়ে আর একজন পুলিশ যেন গুলি করতে না পারে, সাহসী নেতৃত্ব দিয়ে তার রুখে দেওয়ার জন্য যা যা করা দরকার আসুন আমরা করি। আমি বলতে চাই, যারা এখনো আমাদের ছেড়ে চলে গেছে তাদের পাশে দাঁড়াই।
গুরু গুরু শব্দে মেঘের ঘন ঘটা, গুরু গুরু।